হ্যাঁ চাচা, ওই চাচা তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি।
এই ভাতিজা, এখন তো অফিসের সময়, ওই যে স্যার আসতেছে, এবার শরবত বেশি করে বিক্রি হইব। হ্যাঁ, এবার এবার শুরু করা যায়, শরবত বানানো শুরু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ চাচা, হ চাচা,
হ্যালো, ওটা কি শরবত দেখারি না?
হ্যাঁ
অনেক পিপাসা লাগছে, চল শরবত কিলাই আয়।
লন, ওই যে দেখা যায় চাচা আইতাছে, ওখানে গেলে তাড়াতাড়ি হইব। ওই যে লন চাচা, গাড়ি নিয়ে ওই যে লন।
ওই জায়গায় দাম, চল চল তাড়াতাড়ি যাই, চল।
হ হ হ।
হ্যালো, দেখ তো শরবত ভালো নাকি?
এই এলাকার ভিতরে হ্যাঁ শরবতটা একটু বিখ্যাত বেশি।
তাই? আচ্ছা তাহলে দিতে বলো।
স্যার পানি ময়লা দেখতে নেই? ও ময়লা একটু।
আল্লাহদের কথা, সকালবেলা সিরিয়াল ধইরা আধা ঘন্টা দাঁড়ায় বাথরুমে থেকে পানি আনছি। কি কয় চাচা?
কি করলি তোরা? বাথরুমের পানি দিয়া শরবত বানিয়ে আনছ?
স্যার আপনি মনে কিছু নেন না, আমাদের এই যে বাথরুমের পানি না, ওই পানি আমাদের রুমের ভিতরে খুব যত্ন করিয়া পরিষ্কার পানি আমরা রেখেছি, ওই পানি আমরা আইন না শরবত বানাইতেছি স্যার।
হ্যাঁ, ও
ও তো বুঝতে পারে নাই, মনে মনে উল্টা পুল্টা বলে ফেলাইছে স্যার, মনে কিছু নেন না স্যার।
হ চাচা, হ
আচ্ছা ঠিক আছে ভাই, সুন্দর গ্লাসটা দিয়া আমার স্যার এক গ্লাস শরবত দেন, যেন খাইয়া পিপাসাটা মিটটা যায়।
হ চাচা, চাচা দাও তাহলে। স্যার মানে লবণ লবণ চাচা তলা ছড়াই এলো না গ্লাসের।
এই নেন স্যার, এই নেন স্যার শরবত।
হ্যালো স্যার শরবত।
এই হারামজাদা, আমি কি কোনোদিন ফুটপাতের গ্লাসে শরবত খাই? আমার বোতল লাগবে, বোতল। শোন, আমি বোতল ছাড়া শরবত খাই না, বোতল ব্যবস্থা কর।
ভাই আমার স্যার তো বোতল ছাড়া শরবত খায় না, বোতলের ব্যবস্থা করেন।
হ্যাঁ কে কি হয়েছে?
ভাতিজা কি করা যায় এখন? বোতল লাগবো, বোতল ছাড়া শরবত খাবে না স্যারে।
এক মিনিট চাচা, আমি যামু আর আম বোতল আমি লইতাছি, আমি যাই।
যা ভাতিজা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বোতল লিয়ে, তাড়াতাড়ি যা।
চাচা এই যে বোতল লইছে চাচা।
বোতল আনছ? ঠিক আছে, হ্যাঁ বোতল দিতে আসি।
হ এককাল পরিষ্কার পরিচ্ছন্ন, এটার মধ্যে বড় চাচা, তারা বলে বোতল ছাড়া খায় না।
এই যে আপনাদের বোতলের শরবত।
হ্যালো স্যার খান।
হ্যাঁ, এইটা যে কয় শরবত।
অনেক তৃপ্তি পাইতেছি।
এ ভাই, আমার বোতল দেওয়া যান, আমার বোতল দেওয়া যান, আমার বাথরুমের সিরিয়াল ধরে গেছে।
সাল্লু, শরবত অনেক মজা ভাই, আরেক বোতল দেন।
এক বোতল দিমু? দিতেছি, এক্ষুনি দিতেছি, এক্ষুনি।
হ্যাঁ।
এ মিয়া, আপনি কামটা করছেন কি?
এই মিয়া, তোমার আবার কি হয়েছে?
এ মিয়া, আমার সব মানুষ সিরিয়াল ধরে দাঁড়া রয়েছে,
ভাই মিয়া, তোমার সব লোক দাঁড়িয়ে রয়েছে মানে?
তারা থাকবো না। কিছুক্ষণ আগে যে বোতলটা নিয়ে আইছে,
হাওয়া আনছে তো কি হইছে?
আমার বাথরুমের বোতল নিয়ে আইছে।
এ বাতিজা, বাথরুমে সিরিয়াল লাগে, তুই এখন খারাপ গেলে।
যাও মিয়া, তুমি যাও।
এ বড়া বোতল কো।
চাচা, আমার তো বোতল তো দেয় না ওরা।
এ বড়া যা, আমি দেখি তুই যা। এই মিয়া, তুমি যেন আমার বাথরুমের বোতলটা নিয়ে আইলা, এ নাই না কি করছো? আমার রঞ্জন পাবলিকে সিরিয়াল লাগেছে, একজন এম করতেছে এম করতেছে, কি কি আমার বোতল কো?
সাল্লু, তুই আবার কি খাওয়ালি? তুই না কইছিলি ভালো শরবত, এলাকার ভালো শরবত। এই তো
গাড়ি গেল কই?
দেখ আমার বোতল, বাথরুমের বোতল কি করছে?
এই বাথরুমের বোতল তুই আবার কি খাওয়ালি? গাড়ি গেল কই?
স্যার গাড়ি গেল কই?
হ্যাঁ
ওই যে ধরেন।
তোর লিগা আর টইলে মারি খাইয়ে আলু বস্তা বানা হলে তোমার।
চাচা ভালোই তো, আমি আলু ভর্তা দিয়া ভাত খেয়ে লাইতাম।
ও ভাইয়েরা, এক গ্লাস শরবত খাইয়া যান গরমের ভিত্তে ভাইয়েরা। এই গরমের ভিতরে শরবত খাইলে পরনটা ঠান্ডা হইয়া যাইব রে ভাই। ও ভাই, আসেন আসেন আসেন, এক গ্লাস শরবত খাইয়া যান।
শরবত রে, কি ছাড়া ভাঙা রোদ, এক গ্লাস শরবত খেয়ে। মামু কি দিয়া শরবত?
হ্যাঁ, শরবত ট্যাং, বিট লবণ, বিভিন্ন আইটেম দিয়ে শরবত খাইয়া দাও মামা, একবার লেবু শরবত খাইলে একবার
লেবু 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 লেবু।
টেন দি টেন দি টেন দি।
খাইতে মন চাইবে। দিতেছি।
চাচা তুমি সুন্দর করে বানাই দাও সারে রে।
হ্যাঁ হ্যাঁ দিতেছি, সুন্দর করে বানাই দিতেছি, একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবো।
হ্যাঁ হ্যাঁ
শরবত রে, কোন শরবত? আমার শরবত খাইলে মুখে লাগিয়া থাকে।
থাক। এই মিয়া বারবার আপনি এমন করেন কিয়া? আপনি স্যাপ পারবো তো আমাকে শরবতের উপরে।
তোর মেয়ে ভেজাল আছে, ভেজাল আছে, শরবতে ভেজাল আছে, আমি দেখা খাম।
আরে মানুষের ভিতর ভেজাল আছে, আমার শরবতের ভেজাল নাই। কি কয় চাচা?
হ্যাঁ লাল কে
হ্যাঁ শরবত খাইয়ে দেখ না, মুখে লাগিয়া থাকবো।
লাল কে লাল কে লাল কে শরবত,
লাল কে দেখো খাইয়া। তাই মামা শরবত নাও।
শরবতের উপরে কি?
এটি ফেনা, এটি মশলার ফেনা।
তোর মেয়ে এটা না খানা।
খাইয়ে দেখো। হ্যাঁ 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 খাইয়ে দেখো না।
এই মিয়া, তোমার শরবত দি ভুল খায় এরকম কে?
এই স্পেশাল শরবত মামা,
ও এর লিগে এই শরবত তো জীবনে খাইলাম।
তা চাচা তাহলে তুমি যাও, আমি দোকানদার একলা করতে পারুম।
শরবতই। আচ্ছা আচ্ছা আমি গেলাম, ভালো ভালো করে।
হ্যাঁ তুমি যাও, আয়া পড়ো, খাওয়া দাওয়া করে আয়া পড়ো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দোকানদারি করিস। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
এ মামা, শরবত তো ভালোই লাগতাছে, কিন্তু শরবত কেমন এটা সিকা সিকা মরা গন্ধ হয়।
হ মামা। দূর মামা, তুমি কি কও আল্লাহদের কথা? সকালবেলা আমি ডেরামে থেকে এইবার একটা সাপ ফালাইছি, আর তুমি অনেক চিকা মরা।
কি হালা, তুই আমার সাপ মরা পানি দেয়া শরবত খাওয়াইছ, তোরা এই মনে দুই নাম্বারই করস, তোরা খাইছে আজকে হালা। এ ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
এই ভাই, এই ভাই, কি হইছে, কি হইছে ভাই?
এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড মিয়া, ওই সাইড
এই ভাই কি হইছে, কি হইছে, কি হইছে,
ওই চাচা এদিকে এদিকে।
কই, এদিকে আন।
কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে ভাই, কি হইছে?
মিয়া ওই এই যে পানির ভিতরে সাপ মরা পানি দিয়ে আমার শরবত খাওয়াইছে, এটা বিচার হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিয়া, তোমার ভাতিজা পানির মধ্যে সাপ মরা, এই পানি আমার খাওয়াইছে, আমার বিষ খাওয়াইছে, আমার বিষ খাওয়াইছে, আমি মরে যাবো না।
হ্যাঁ, একটা কামও ভালো করে দিয়ে কি হইছে?
খাওয়াইছে রে, আমার বিষ খাচ্ছে,
চাচা কিছু নাই, এই বেড়া শুধু শুধু রাগারাগ করে।
মারছে, আমার মারছে, আমার বিষ খাওয়াইছে।
চাচা হয়েছে কি, ওই যে সকালবেলা তুমি ওই যে ডেরামি থেকে এইবার একটা জোড়া সাপ পানির মধ্যে পড়ছিল।
হ্যাঁ বেটা, দুরা সাপ দি বেটা, উল্টা পাল্টা কথা কইয়া বেটা বেজার লাগাই দিয়াস। ওটা দুরা সাপ, ওটা অর্জুন গাছে ছাল বেটা ফেলাইছে, ওটা খাইলে শরবত খাইলে শক্তি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝো না, বুঝে না বাইসটা, উল্টা পাল্টা কথা কয়ে আপনার এই যে ভুল ভ্রান্তি সৃষ্টি করছে ভাই, মনে কিছু নেন না ভাই।
হ্যাঁ, ওটা অর্জুন গাছের ছাল।
রে বেটা কামটা করলি কি? হ্যাঁ, পানির ভিতরে মরা সাপ, চিকা মরা, এগুলি থাকবে না তোর এই সত্য কথা কোন দরকার কি? হ্যাঁ, বেশি বললি তো করো।
চাচা তুমি তো কইলা সাপ পড়ছে ড্রামের মধ্যে,
কি করলাম এদিকে আবার কই তোর পাবলিক ফাংশনে শরবতের তল লিগা আমি মাই খাইয়া আর ব্যবসায় লাল বাতি জ্বললা, হ্যাঁ সে ঘরে বয়ে বয়ে করে কান্দো নে, বুঝছো?
আমার তো চাচা আবার মনে থাকে না।
ল ল তাদের ল, আর এখানে শরবত সঙ্গে তাদের তাদের বাঘ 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 বাঘ।
ল ল ল ল ল।
হালার করে হালারা মামু বাইক আমার কি খাওয়াইলো, একটা একবার সব সাপ দিয়ে খাওয়াইছে, আর একটা বাকলা দিয়ে খাইছে। বাকলা কি আবার? মানে মাইরে লাইছে নি হালার হালার করে হালার রে। এবার হ্যাঁ, আরে কইও না, ওই জায়গায় শরবত খাইছি, শরবতের মধ্যে চিকা মরার গন্ধ কয়।
কি ভাই কি হইছে বককারে? হ্যাঁ
আমি কইছি মধ্যে কয় সাপ মরা বলে শরবতের মধ্যে।
হ্যাঁ
আসলে কাকা একবার বাকলা দা খাওয়াইছে, কি বাকলা খাওয়াইছে, আমার মাথা নষ্ট, আমার গলার মধ্যে কেমন করতেছে, আমি ডাক্তার কাছে যাব।
হ্যাঁ ক কি, আমারও তো বাথরুমের বোতল দিয়া শরবত খাওয়াইছে।
হ্যাঁ ও গো আজকে খাইতে বড় চাচা বাড়ি বেড়া মিললা এলাকার মধ্যে দুই নাম্বার শরবত খাওয়াইতেছে, ভেজাইলা শরবত।
হ্যাঁ, চাচা ভাতি যাই অনেক বাইরে গেছে।
ও আজকে গারামু।
লও এই চাচা ভাতির বিচার করি আও।
আচ্ছা তুই দোকানদারি কর, আমি আইতাছি।
কি কই যাও চাচা?
হ্যাঁ আমি আইতাছি, তুমি দোকানদারি করো।
আচ্ছা আমি দোকানদারি করতেছি।
এই
হারাম দাদা, শরবতের মধ্যে বলে বাকলা দিছস। আমি ডাক্তার কাছে গেছিলাম তরে।
আমারে খাওয়াইছ বাথরুমের শরবত, শরবতের বোতল দিয়া, বাথরুমের শরবত বোতল দিয়া আমার শরবত
আমার ওস্তাদের বাথরুমে শরবত খাওয়াইছে আমার।
এই দেখেন, শুনেন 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 শুনেন,
খাওয়াইছ।
ওই
আর বাথরুমের বোতল দিয়া শরবত খাওয়াবি?
ভেজাইলা শরবত বেছো তো চাচাই গো, তো চাচাই গো।
হ্যাঁ, তোর চাচাই কো? কো তোর চাচাই?
আমার তো দোষ না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক।
কার কার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার চাচা আছে না,
আছে না, আছে না?
হ্যাঁ চাচা, হ্যাঁ আছে আছে।
আমার চাচাই তুই বেজাল করছে।
কি
কি কস?
আবার মিথ্যা কথা কস, আবার মিথ্যা কথা কস।
ওই দেখেন দেখেন, আমার চাচা ওই যে পালাইছে, ওই যে পালাইছে, দেখেন।
কো কো কো? হ্যাঁ ক, আর চিটিংবাজি করবি, আর চিটিংবাজি করবি, আর চিটিংবাজি করবি।
এই আরে বাইন্দেছে যা, বাইন্দেছে যা।
এই বানরে বানরে
কি রে পাতি
আচ্ছা আচ্ছা
বান।
জম্মের মার দিতেছে।
আচ্ছা ধরো।
আর আর আর
আই হ্যাঁ, আমি থাকলে মাইর খেয়ে মরে যেতাম রে।
আমার চাচা আমার শিখাই দিছে।
আল্লাহ বাঁচাইছে আমারে, আল্লাহ রে,
আমরা চাচা দিলে হও, আমরা চাচা দিলে হও।
আল্লাহ বাঁচাইছে।
এই যে চান্দির পোলা, চান্দির পোলা, তুমি এনে নি ভেজাইলে শরবত খাই আমার মারছো।
এই জায়গায় পলাইছ। হ্যাঁ, বাথরুমে পানি বোতলের ভিতরে ভরছিলা, কি আরামের শরবত ভালো।
আয় তোর ভাতিজা তোর সব কথা কইয়ে দিছে। এই ক তোর চাচা কি করছো ক?
বাথরুমে বোতলে ভরে শরবত খাওয়াইছিলা আমারে।
চাচা আমি তো মারে,
ক
ওরা আমার কি মারাটা মারছে চাচা, আমি তো মারের ডরে সত্যি কথা কইয়া দিছি।
এই মিয়া, এই মিয়া শোনো, তোমার বয়স কি কম হইছে? এই বয়সে তুমি এই শরবত ভেজাইলে শরবত খাওয়াও, এটা একজনে পাতলা পায়খানা, একজন ডায়রিয়া হইছে, এটা ডাক্তার দেখাইবে কেডা?
ভেজাল করছো কি লেগা কও? হ্যাঁ হ্যাঁ,
এই সময় কি তোমার এই ব্যবসা করার কি হইছে? আমি তো তোমার মারতে গেলেও জানবো একটা হাতি করে পাও
আমার বাথরুমের বদনামের ভিতরে বোতলের ভিতরে ভরছিলা শরবত।
ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন
হ্যাঁ।
হ্যাঁ,
ভাই, ভুল হয়ে গেছে
এই মিয়া, তুমি বলো
ভুলে গেছে।
ভুল হয়েছে মানে?
বাকলা দিয়ে আমার খাওয়াইছো, ও তো কই যে সাপ মরা ইন্দুর মরা হালাইছো। হ্যাঁ
মিথ্যা কথা কইছি।
সাপ মারা আলাইছি, সাপ মারা আলাইছি,
আর আমার খাওয়াইছ
হ্যাঁ বাতিজা কি
সাপ সাপ সাপ।
মজার শরবত।
হ্যাঁ সাপ।
হ্যাঁ, ক ক সবাই ক, কেউ যেন শরবত ভেজাল শরবত না
কই দে? এই ভেজাল শরবত আর কোনো শরবত আলার বেচে না, কই দে?
ক কাকা, চাচা ক
ক
ভাইয়েরা,
ক।
কও,
ভাইয়েরা আমার কথাগুলি মন দিয়ে শুনেন ভাইয়েরা। এই বেজাল্লা শরবত আপনারা দেখে হই না খাইয়েন না ভাইয়েরা, সাবধান থাকেন। এই ভেজাল শরবত খাইলে পেটে অসুখ হইব। আমরা এই কাম করুম না, আজকে থেকে আমরা ভালো হয়ে যাম গা। কি হয়েছে, ভালো হয়ে যাবে না ভাইয়েরা?
মনে থাকবো তো? হুম,
শরবতওয়ালা ভাইয়েরা এরকম ভেজাল করেন না। যদি এরকম ভেজাল করেন তাহলে আমগো মতো গুতা খাইয়া পাবলিক হাতে মরে দেবেন গা ভাই।
ক ভালো মতন ক।
ব্যবসা তো লালে উঠবো ভাই। আমরা সঠিক পথে চলি এবং সুন্দরভাবে ব্যবসা করি, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবসা করি।
হ্যাঁ, মনে থাকবো তো? এই তোকে চরম শিক্ষা।
আর এই ভুল করুম না ভাতিজা, আজকে থেকে আমরা ভালো হয়ে যাই ভাই।
গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেজাল শরবত খেয়া আমার পাতলা পায়খানা, ওর পাতলা পায়খানা, জীবনে আর দিন এরকম শরবত খেয়ে
আমার পাত্র কমে আইছে, আমি বমি করে দিছি
আর হইব না, আর
এই যে
রাস্তাঘাটে,
হইব না।
স্যাররা শুনেন
তাইলে।
বমি করে দিছি।
একটা কথা কই আমি।
ক।
আপনার পাতলা পায়খানা হইছে, হ্যার পাতলা পায়খানা হইছে, এখন মাঝখানে থেকে কাল্লা বইলো ডাক্তারের থেকে ওষুধ বেচবো।
হ্যাঁ।